আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই কেমন আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সুতি ফ্রক, একেবারে সুতি। চলেন প্রোডাক্টগুলো দেখে নিব। শুরুতেই সুন্দর একটা ফ্রক খুলছি, দেখেন অসাধারণ ডিজাইন, ইউনিক, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। সাদার ভিতরে সুন্দর করে বেশ কাজ করে দেওয়া আছে। আসেন কাছ থেকে একটু দেখে নিই। কাপড়গুলো অনেক সফট নরম। এই যে দেখেন সুন্দর করে এখানে ফিতা দিয়ে কুচি করে দেওয়া আছে, প্রিন্টের উপর সুন্দর করে কুচি, বাটন সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো এবং কোমরে কুচি দেওয়া আছে, যেটা পরলে বাচ্চারা সুন্দর লাগবে, ফিটিংস এর জন্য দেখতেও ভালো লাগবে। সুন্দর করে ডিজাইনটা একটু ভালো করে দেখে নিব। আর কাপড় অনেক সফট নরম। ভিতরের পার্টটা দেখবো, ভিতরেও সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, যেটা সেলাই ফিনিশিং অনেক ভালো, প্রিন্টও সুন্দর, ছোট ছোট প্রিন্ট। ফর্ম পার্টটা আবারও দেখে নিব। ফর্ম পার্ট অনেক অনেক সুন্দর, অসাধারণ ফর্ম পার্ট, প্রিন্ট গুলো সুন্দর। ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্ট সুন্দর, নিচে প্রিন্ট। আর ফিটিংস এর জন্য বেল্ট আছে। এটার প্রাইস অনলি 1190 টাকা। সেম প্রোডাক্ট, নেক্সট কালার আরেকটি, এটাও সেম, একেবারে সেম প্রোডাক্ট, শুধু কালারটা আলাদা। এটার কাপড় অনেক সুন্দর এবং সফট কাপড়, ডিজাইনটাও সেম, প্রিন্টটাও সেম, সুন্দর করে এটাও একই রকম। আসেন কাছ থেকে একটু দেখে নেই। এটা সুন্দর একটা প্রোডাক্ট, কাপড়গুলো সফট নরম, প্রিন্টগুলো দেখে নেই, প্রিন্ট অসাধারণ প্রিন্ট। আর এখানে সুন্দর করে কুচি দেওয়া আছে, যেটা পরলে লুকিংটা অনেক সুন্দর আসবে। আর বাটনটা সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, এটা খুলবে না। আর বুকে কোমরে কুচিটা দেখে নেই, যেটা অসাধারণ লাগে বাচ্চাদের, সুন্দর করে কুচি দেওয়া। নিচেও পাবেন কুচি, ঘেরটা অনেক সুন্দর, অসাধারণ, একেবারে ইউনিক। আর এটার সাইজ পাবেন 26 থেকে 36 পর্যন্ত। আর এটার প্রাইস 1190। প্রোডাক্টটি কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Back পার্টটা দেখে নেবো, ব্যাক পার্টটাও সুন্দর আর একই রকম ফিটিংস এর জন্য বেল্ট। আর ব্যাক পার্টেও কুচি কুচি, যেটা দেখতে সুন্দর লাগবে, লুকিংটাও সুন্দর, কাপড়ও সফট নরম, সেলাই ফিনিশিং অনেক ভালো, অনেক উন্নত মানের। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটাও একেবারে সুতি সুতি ফ্রক, এটা পরে অনেক আরামদায়ক হোক। আসেন কাছ থেকে একটু দেখে নিই। অসাধারণ কালার, পিঙ্ক কালার। গলার ডিজাইনটা দেখবো, গলার ডিজাইন সুন্দর করে ডিজাইন আছে, এক্সট্রা করে একটা কাপড় দিয়ে লাগানো, সুন্দর ডিজাইন, সুতার ডিজাইন, একেবারে সুতার ডিজাইন, যেগুলো নষ্ট হবে না। এই পাশে পাবেন বাটন, বাটনগুলো সুন্দর করে আটকানো আছে, যেটা খুলবেন। সেলাই ফিনিশিং অনেক উন্নত মানে। দেখেন প্রিন্টগুলো অসাধারণ প্রিন্ট, আর কাপড়ও অনেক সফট নরম। ব্যাক পার্টটা দেখে নেই, ব্যাক পার্টটা একেবারে ফ্রেশ এক কালার। আর ফিটিংস এর জন্য পাবেন বেল্ট। আর এই প্রোডাক্টের প্রাইসটা বলে দিব, এই প্রোডাক্টের প্রাইস 1090, অনলি 1090 টাকা। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটাও একটা অসাধারণ প্রোডাক্ট, দেখেন সাদা সুন্দর অফ হোয়াইট, একেবারে সাদা না, অফ হোয়াইট এটা। আসুন কাছ থেকে একটু দেখে নেই, ডিজাইনগুলো দেখে নেই। এটা এক্সট্রা করে কোটি সিস্টেম করে দেওয়া আছে, সেলাই ফিনিশিং অনেক ভালো, উন্নত মানের। আর বুকেও পাবেন সুন্দর করে সুতা দিয়ে ডিজাইন করা কাজ, যেগুলো কখনো উঠবে না। আর এটাও কুচি, দেখেন কুচি করে দেওয়া, এই স্টাইলটা অনেক সুন্দর। আর কাপড় অনেক মোলায়েম, সফট নরম। হাতাটা পাবেন হাত কাটা, এটা হাতে সোনা, যেটা গরমে পরে অনেক আরামদায়ক হবে। ব্যাক পার্টটা একটু দেখে নেব। ব্যাক পার্ট অসাধারণ ব্যাক পার্ট। ব্যাক পার্টের কাছ থেকে দেখি এটা সুন্দর করে চেন দেওয়া আছে, আমি আপনাদের দেখাচ্ছি সুন্দর করে চেন, যেটা পরানোর জন্য সুবিধা হবে। আর এটাও ফিটিংস এর জন্য বেল্ট দেওয়া আছে। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটা আরো অসাধারণ ইউনিক, অনেক গর্জিয়াস। দেখেন সুন্দর একটা অসাধারণ কাছ থেকে দেখাবো আপনাদের, আসেন কাছ থেকে একটু দেখে নেই। সুন্দর করে হাতা, হাতাতে ডিজাইন, এই যে বেশ কুচি কুচি দেওয়া আছে, সুন্দর ডিজাইন, সাদা, সাদার ভিতরে রেড কালার, আর একেবারে সুতা দিয়ে প্রিন্ট করা, যেগুলো নষ্ট হবে না, অনেক অসাধারণ প্রিন্ট। একেবারে পুরাটাতে পাবেন প্রিন্ট, যেগুলো সুন্দর দেখতে, অনেক ইউনিক। যে ফর্ম পার্ট, এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টেও একেবারে ম্যাচিং প্রিন্ট, একেবারে অ্যাডজাস্ট প্রিন্ট গুলো সুতা দিয়ে লাগানো, যেগুলো উঠবে না, নষ্ট হবে না। এটা ফিটিংস এর জন্য পাবেন বেল্ট। আর এই প্রোডাক্টের প্রাইসটা আমি বলে দিব, এটার প্রাইস 850 টাকা। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটা একটা অসাধারণ প্রোডাক্ট, দেখেন সুন্দর। কাছ থেকে একটু দেখাবো। চিকেন কাপড়, চিকেন ডিজাইন, এখন অসাধারণ সুতা দিয়ে চিকেন ডিজাইন করে দেওয়া আছে। হাতা ইলাস্টিক পাবেন, কুচি কুচি ইলাস্টিক। আর বুকে একটা বাটন, বাটন সুন্দর করে লাগানো এবং সুতা দিয়ে ডিজাইন। এখানেও লেস সহ ডিজাইন করে দেওয়া আছে। প্রিন্টগুলো দেখে নেই, কাপড়গুলো অনেক সফট নরম। আর কোমরে মাঝাতে পাবেন একটা বাটন, সুন্দর প্রজাপতি ডিজাইন। আর এটার প্রিন্টের মাঝখানে পাবেন পকেট, পকেটের সাইড দিয়ে ডিজাইন। এই যে দেখেন পকেটের সাইড দিয়ে ডিজাইন, অসাধারণ ডিজাইন। এটা পরলে সুন্দর লাগবে এবং পকেট থাকবে। এটাও আরো গর্জিয়াস আনকমন একটা ড্রেস। আর সুন্দর একটা লেস দিয়ে সুতা দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, দেখেন অনেক গর্জিয়াস সুন্দর ডিজাইন। দেখে নেই ফ্রন্ট পার্টটা দেখে নেবো। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টেও প্রিন্ট আছে, একেবারে ম্যাচিং প্রিন্ট। আর এটা ফিটিংস এর জন্য পাবেন বেল্ট। এটার সাইজ বলে দেবো, এটা সাইজ পাবেন 20, 22, 24 থেকে 36 পর্যন্ত। প্রাইসটা বলে দেবো, প্রাইস অনলি 1000 টাকা। আর এই প্রোডাক্ট কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁর ভিতরে আছেন তারা আসি আমাদের শোরুম ভিজিট করবেন, আর নওগাঁর বাইরে যারা আছেন তারা আমাদের Imo বা WhatsApp এ কমেন্ট করে জানাবেন। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটা আরেকটি গর্জিয়াস সুন্দর প্রোডাক্ট, এটা আমাদের লাস্ট প্রোডাক্ট। আসেন কাছ থেকে একটু দেখে নেব প্রোডাক্টটি। সুন্দর করে ডিজাইন, একবারে কোটি সিস্টেম, অসাধারণ প্রোডাক্ট। এই যে ভিতরে এক পার্ট, বাইরে কোটি সিস্টেম, সুন্দর কাপড়গুলো সফট নরম, সুন্দর করে স্ট্রাইপ করা আছে এবং প্রিন্ট। আর এখানে পাবেন দেখেন কোটি শুধু টাই সিস্টেম একটা ডিজাইন, অসাধারণ প্রিন্ট। এই যে এখানে কোটির পার্টটা শেষ, আর পাশ দিয়ে সুন্দর করে লেস দেওয়া আছে সাদা দিয়ে, যেটা দেখতে অনেক গর্জিয়াস। স্ট্রাইপটা অসাধারণ সুন্দর, বাচ্চাদের পরাই দিলে অনেক সুন্দর লাগবে, ইউনিক, একেবারে ইউনিক। এটার ব্যাক পার্টে চলে যাব, ব্যাক পার্টটাও সুন্দর একেবারে। আর ফিটিংস এর জন্য পাবেন বেল্ট। এটা আমাদের লাস্ট প্রোডাক্ট। এটার প্রাইসটা বলে দেবো, এটার প্রাইস 1200 টাকা। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ।